সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতে আমরা একটি ভিডিও দেখে আসি।
যারা এই মুহূর্তে সংযুক্ত আছেন, আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক জাতীয় পার্টির কার্যালয়ের সামনে। নিঃসন্দেহে জানেন যে কিছুক্ষণ আগেই গণ অধিকার পরিষদের একটি গণ অধিকার পরিষদের একটি সমাবেশ ছিল, সংহতি সমাবেশ। এরপরেই কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ভাঙচুরের একটি বিষয় শুরু হয়েছে। কিছুক্ষণ আগেই পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড সহ অগ্নিসংযোগ করেছে। এখানে কাঁদুনে গ্যাসের কিছু বিষয় আমরা দেখেছিলাম এবং একই সাথে দেখেছি যে জল কামান নিক্ষেপ করেছে, যেখানে আসলে আমরা নিজেরাও আসলে সিক্ত হয়ে গিয়েছি জল কামানে। আপাতত যারা উৎসুক জনতা রয়েছেন তারা কিন্তু এখানে জল কামান নিক্ষেপ করছেন এবং আমরা বর্তমানে যে জায়গাটিতে রয়েছি, কাকরাইল বা রমনার যে জায়গাটিতে, এখানে কিন্তু বিভিন্নভাবেই কিন্তু জল কামান নিক্ষেপ করা হচ্ছে। এখানে একটা গুমোট আবহাওয়া বিরাজ করছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, আমাদের অদূরেই কিন্তু আমরা দেখছি যে চারপাশ থেকেই যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা ঘিরে রেখেছেন। আমরা দেখেছি বিজয়নগরে সেখানে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, অদূরে কাকরাইলে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে এবং পাশে সেগুন বাগিচা এবং দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের যে কার্যালয় রয়েছে সেখানে কিন্তু একটি ব্যারিকেড দেওয়া হয়েছে। এবং এর মধ্য দিয়েই কিন্তু আসলে যারা জনতা রয়েছেন তারা আসলে তাদের যে আগ্রহের জায়গা আছে, অর্থাৎ বিশেষ করে যদি বলতে চাই তাদের যে উৎসাহের জায়গা আছে সেখান থেকে কাজ করছেন। এবং এইদিকে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা পরিস্থিতিকে কিছুটা স্বাভাবিক করানোর জন্য তারা কিন্তু এ পর্যায়ে এই বর্তমানে এই জায়গা থেকে আসলে তারা জলকামান নিক্ষেপের একটা চেষ্টা করছেন এবং পরিস্থিতিকে কিছুটা থমথমে থেকে স্বাভাবিক করে নিয়ে আসার জন্য তারা দেখছিলাম যে কিছুক্ষণ আগে কিন্তু শব্দ বোমা অর্থাৎ সাউন্ড গ্রেনেড যেটি রয়েছে সেটি, এবং সাধারণ যারা আন্দোলনকারী রয়েছেন বা যারা আসলে বিভিন্ন সময় থেকে দাবি করছিলেন যে জাতীয় পার্টির কোনো রাজনৈতিক অধিকার নেই আসলে রাজনীতি করার মতো, তারা কিন্তু এখানে এই মুহূর্তে অবস্থান করছেন, স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করছেন, বিভিন্ন দাবি নিয়ে কিন্তু তারা এখানে রয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে আবারও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা হামলা করেছে। এই পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা বাহিনীকে অনেক ব্যাগ পেতে হয়েছে এবং সেখানে যে ধরনের পরিস্থিতি বিরাজ করছে তার ফলে ঢাকার ব্যস্ততম একটি এলাকায় এক ধরনের যান চলাচলে যেমন বিঘ্ন সৃষ্টি হয়েছে, তেমনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও দেখা দিয়েছে প্রতিবন্ধকতা। পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতিরও চরম অবনতি ঘটেছে। জাতীয় পার্টির অফিসে যারা হামলা করেছে এই হামলা আমাদের দেশের প্রচলিত আইনে নিষিদ্ধ হলেও তাদের যে বক্তব্য সেই অনুযায়ী কিন্তু এর কিছু না কিছু যৌক্তিকতা রয়েছে। জাতীয় পার্টির যদি ভারত থেকে নিয়ন্ত্রিত হয়, তাহলে তারা যদি এদেশের রাজনীতি করতে গিয়ে ভারতীয় স্বার্থ রক্ষা করে, তবে এদেশে তাদের রাজনীতি করতে দেওয়া উচিত কিনা সে প্রশ্নটি কিন্তু একেবারেই অমূলক নয়। তাদের সাথে আমরাও মনে করি জাতীয় পার্টির এদেশে আর রাজনীতি করার কোনো অধিকার নেই। কারণ দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পূর্বে এই দলটির চেয়ারম্যান ভারত থেকে ফিরে এসে যখন বলেছিলেন সেখানে কি আলাপ হয়েছে সেটা তাদের অনুমতি ছাড়া বলা যাবে না, সেদিন থেকেই এদেশে এদেশের মাটিতে জাতীয় পার্টি রাজনীতি করার অধিকার হারিয়েছে। তারপরও তারা এদেশে তাদের রাজনীতি বজায় রেখেছিল যাদের সাথে একত্র হয়ে, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে আওয়ামী লীগের যে দুঃশাসন, সেই দুঃশাসনের অন্যতম সহায়ক শক্তি ছিল এই জাতীয় পার্টি। কেবল সহায়ক শক্তি নয়, এদেশে আওয়ামী লীগকে টিকিয়ে রাখার ক্ষেত্রে একটি মুখ্য ভূমিকা পালন করেছে এই জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি যে ভারত দ্বারা নিয়ন্ত্রিত তা আমরা দু হাজার চোদ্দ সালেও দেখেছিলাম, যখন হোসেন মোহাম্মদ এরশাদ পার্টির চেয়ারম্যান হিসাবে সেই নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে আসতে চেয়েছিলেন, তখন কিভাবে তাকে চাপ দিয়ে সেই নির্বাচনে নেওয়ার চেষ্টা করা হয়েছিল তা কিন্তু আমরা দেখেছি। ঠিক তারই ধারাবাহিকতায় বিগত দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পূর্বে জি এম কাদের যে ধরনের নাটকীয়তা করেছেন তা যেমন এদেশের সাধারণ নাগরিকদের সাথে ছিল এক ধরনের বিশ্বাসঘাতকতা, তেমনি জাতীয় পার্টির সাধারণ নেতাকর্মীদের সাথেও ছিল এক ধরনের প্রতারণা। সেই প্রতারকদের নেতৃত্বে এদেশে যদি কোনো রাজনৈতিক কার্যক্রম চলে, তবে জাতীয় পার্টির সাধারণ নেতাকর্মীরা কিন্তু বারবার তাদের দ্বারা প্রতারিত হবে। নিশ্চয়ই আমরা কেউ সেটা প্রত্যাশা করি না। আমরা চাই এই যে সমস্যাটি, এটির একটি যৌক্তিক সমাধান। যে কারণে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই একই কারণে তো জাতীয় পার্টিরও কার্যক্রম নিষিদ্ধ হওয়া উচিত।
যে কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ ছেড়েছেন, সেই একই কারণে তো জাতীয় পার্টির নেতাকর্মীদেরও দেশ ছাড়া উচিত। যে কারণে আওয়ামী লীগের নেতাকর্মী এবং মন্ত্রী এমপিরা জেলে গিয়েছেন, সে কারণে তো জাতীয় পার্টির নেতাকর্মীদেরও জেলে থাকা উচিত। অনেকে এমন প্রশ্ন তুলেছেন, ইনু এবং মেনন, অর্থাৎ হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন যদি জেলে থাকেন, তাহলে জি এম কাদের এবং চুন্নুর মতো নেতারা কেন জেলের বাইরে থাকবেন? কেন আনিসুল ইসলাম মাহমুদের মতো নেতারা জেলের বাইরে থাকবেন? যাদের নেতৃত্বে এদেশের মানুষ তাদের ভোট দেওয়ার অধিকার হারিয়েছিল, এদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার হারিয়েছিল, এদেশের মানুষ তাদের নাগরিক অধিকার হারিয়েছিল, তারা কেন এদেশে সদর্পে ঘুরে বেড়াবেন? কেবল তাই নয়, তারা কেন কোন সাহসে জুলাই বিপ্লবের ফসল হিসেবে গঠিত সরকারকে হুমকি দেবেন? যারা এ ধরনের প্রশ্ন উত্থাপন করছেন, তাদের এই প্রশ্নকে যদি সরকার আমলে না নেন, তাহলে এর জন্য অবশ্যই এই দেশকে একটি কঠিন মূল্য পরিশোধ করতে হবে। এই জাতীয় পার্টি যেমন এখানে থেকে ভারতের সাথে যোগাযোগ রক্ষা করে বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র করবেন, তেমনি বাংলাদেশের স্বার্থ বিরোধী নানান গোষ্ঠীর সাথে তারা সমন্বয় করে আওয়ামী লীগের রাজনীতিকেও এদেশে আবার পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করেছি জাতীয় পার্টির নেতাকর্মীরা এদেশে এমন একটি নিরাপত্তা বোধ করছেন, যার ফলে তারা যখন তখন যেখানে সেখানে যা কিছু তা বলতে পারছেন। যারা বলছেন এই জাতীয় পার্টি হচ্ছে ভারতে প্রস্তুতকৃত এবং ভারত দ্বারা নিয়ন্ত্রিত একটি রাজনৈতিক দল, আমরা কিন্তু গত এক বছরের যে ঘটনা প্রবাহ তার মধ্য দিয়ে তার কিছুটা সত্যতা খুঁজে পেয়েছি। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে যখন গুলশানে ধাওয়া দেওয়া হয়েছিল, তখন কিন্তু মূলত তার উপর কোনো ধরনের আক্রমণ সংঘটিত হয়নি। রংপুরে যখন জাতীয় পার্টির চেয়ারম্যানের বাড়ি ভাঙচুর করা হয়েছিল, তখন কিন্তু সেনাবাহিনী সেখানে বিশেষ সুরক্ষা দিয়েছে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে যখন কিছুদিন আগে গণ অধিকার পরিষদের মিছিল যাচ্ছিল, তখন সেখানে যে ধরনের সংঘর্ষ ঘটে তার প্রেক্ষিতে সেনাবাহিনী যে ধরনের ভূমিকা পালন করেছে, সেটি থেকেও কিন্তু মনে করার যথেষ্ট কারণ আছে যে সেনাবাহিনী জাতীয় পার্টিকে বিশেষ সুরক্ষা দিচ্ছে এবং পুলিশ প্রশাসনকে তাদের যাবতীয় নিরাপত্তা এবং সুযোগ সুবিধা দেওয়ার জন্য বাধ্য করছে।
যদি তা না হতো তাহলে কিন্তু জাতীয় পার্টি যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে সেটা সম্ভব হতো না। অনেকেই যে বলে থাকেন এই সেনাপ্রধান ভারত দ্বারা নিয়ন্ত্রিত, সেনাবাহিনী কর্তৃক জাতীয় পার্টির এ ধরনের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি থেকে সেই অভিযোগটি কিন্তু অনেকাংশেই প্রমাণিত হয়ে যাচ্ছে। আবার যেমন অনেকেই বলছেন ভারতের ইচ্ছায় সেনাপ্রধান এমন কিছু করছেন যার ফলে এদেশে আবারও আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হয়, এবং সে আওয়ামী লীগ রাজনীতি যদি সরাসরি পুনর্বাসন করা না যায় তাহলে এই জাতীয় পার্টির মাধ্যমে সেটি করা হবে। সাম্প্রতিক ঘটনাগুলো থেকে কিন্তু আমাদের কাছে সেটাই প্রতীয়মান হচ্ছে। সরকার যদি এ ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ না করে তাহলে দেশে একের পর এক কিন্তু জাতীয় পার্টির ওপর এ ধরনের হামলা চলতেই থাকবে। কারণ একটি নদীর স্বাভাবিক গতিপথ যদি আমরা বাঁধ দিয়ে বন্ধ করে দিতে চাই তাহলে কিন্তু সেই নদী তার আপন শক্তিতে পথ করে নিয়ে সমুদ্রের দিকে ধাবিত হয়। ঠিক জাতীয় পার্টি এদেশে যে ধরনের রাজনীতি করেছে এবং সেই রাজনীতির ফলে এদেশের সাধারণ মানুষের যে ধরনের অধিকার হরণ করা হয়েছে, সেই প্রেক্ষিতে সাধারণ মানুষ কিন্তু এদেশে জাতীয় পার্টির রাজনীতি কোনোভাবেই চলতে দেবে না। সেটি আজ হোক কাল হোক, জাতীয় পার্টিকে তার রাজনৈতিক কার্যক্রম এদেশে বন্ধ করতেই হবে। সরকার তার নির্বাহী আদেশে এই কাজটি করুক বা না করুক, জনগণই কিন্তু এই ব্যবস্থা গ্রহণ করতে সরকারকে একসময় বাধ্য করবে। সে ধরনের জটিল পরিস্থিতি যাতে না হয়, এই কারণে যাতে আর কোনো জানমালের ক্ষতি না হয়, সরকারি শক্তির অপচয় না হয়, তার জন্যই বলবো সরকার এক্ষেত্রে একটি কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে দ্রুত এগিয়ে আসুক। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।